ষোলোই ডিসেম্বর থেকে বাংলাদেশের সমস্ত এরকম আনঅফিসিয়াল ফোন বন্ধ হতে যাচ্ছে। ইয়েস, আপনি ঠিকই শুনেছেন। দেখেন, এর আগে আমরা কয়েকবার যখন নাকি আওয়ামী লীগ সরকার ছিল তখন কিন্তু কয়েকবার শুনেছিলাম যে তারা নাকি সমস্ত আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিবে, বাট এটা হয় নাই। বাট বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা ফাইনালি উদ্যোগ নিয়েছে এবং সামনের ডিসেম্বর মাসের ষোলো তারিখে এইটা একদম একশো পার্সেন্ট কার্যকর করবে। এইটা এখন আর কোনো মিথ না। আমি প্রথম আলো বা কয়েকটা রিপোর্টও দেখাচ্ছি তাদের ওয়েবসাইটে। এখন দেখেন, যদি বাংলাদেশে সমস্ত আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দেয় এর ফলে কি কি সমস্যা হবে। আর এর মধ্যে আরও একটা প্রশ্ন, আপনার হাতে যে ফোনটা আছে ওটাও কি বন্ধ হয়ে যাবে? হ্যাঁ, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। আপনি দেখেন, আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দেওয়ার মানে কিন্তু এইটা না যে আপনার ফোনটা একদম বন্ধ হয়ে যাবে। অনেকে আমাকে এরকম প্রশ্ন করতেছে যে ভাই আমার ফোনটাই বন্ধ হয়ে যাবে কিনা। না, আপনি শুধুমাত্র অপারেটিং সাপোর্টটা পাবেন না। লাইক আপনি ধরেন গ্রামীণ ফোন চালাচ্ছেন বা আপনি রবি, বাংলালিংক এরকম সিম চালাচ্ছেন, এই সিমের কোনো সার্ভিস আপনি তখন আর পাবেন না। আপনি জাস্ট ওই ওয়াইফাই লাগিয়ে ভিডিও টিডিও দেখতে পারবেন, অফিসিয়াল কোনো নেটওয়ার্ক কানেক্টিভিটি বা সিম কার্ডের কোনো সাপোর্ট পাবেন না। তো আনঅফিসিয়াল ফোন বন্ধ করার ফলে যে পাঁচটা সুবিধা আর অসুবিধা হবে সেটাই আজকের ভিডিওতে আমি এক এক করে পয়েন্ট করে তুলে ধরবো। দেখেন, প্রথমে যদি এইটার সুবিধার কথা বলি যে আমাদের যে আনঅফিসিয়াল ফোনগুলো আছে ওগুলো যদি বন্ধ করে দেয় তাহলে কী কী সুবিধা আছে। প্রথমত সরকার যথেষ্ট রাজস্ব পাবে। দেখেন, সরকার বলতেছে যে পঁচিশ হাজার কোটি টাকার মতো নাকি তারা প্রতি বছরের রাজস্ব হারাচ্ছে এই ফোনের খাত থেকে বা মোবাইলের খাত থেকে। তো এইটা যখন আসবে হয়তো ওই টাকা দিয়ে দেশের উন্নয়ন করবে, যতটা তাদের ভাষ্যমতে তারা বলল যে বাংলাদেশে প্রতিটা ফোন আসবে, প্রতিটা ফোন থেকে কিন্তু তারা ট্যাক্স বা একটা রাজস্ব পাচ্ছে। তারপর চুরি কমে যাবে। দেখেন, এই যে আমাদের আনঅফিসিয়াল ফোনগুলো যে বন্ধ হয়ে যাবে, এইটা আমাদের জন্য যে একটা দুঃসংবাদ বিষয়টা কিন্তু এমন না। এইটা দুঃসংবাদ আমাদের জন্য যারা টেক এনথুসিয়াস্ট রয়েছি, যারা মোবাইল টোবাইল নিয়ে একটু বেশি কনসার্ন, পাশাপাশি যারা একটু চুরি বিদ্যার দিকেও আছে তাদের জন্য দুঃসংবাদ। কারণ কি, তারা কিন্তু ওই ফোন চুরি করে আর বেশিক্ষণ রাখতে পারবে না। কারণ খুব সহজেই যে ফোনগুলো রেজিস্টার করা থাকবে খুব সহজেই ডিটেক্ট করা যাবে, তাদেরকে ফাইন্ড আউট করা যাবে। আমি যদি বলি একটা থানায় গিয়ে যে আমার এই ফোনটা চুরি হয়ে গিয়েছে, আমার বক্স, এ হচ্ছে আমার সমস্ত তথ্য, তারা ভেরিফাই করে দেখবে, তখন কিন্তু তারা চাইলে ইনস্ট্যান্ট ওই ফোনের ওই অপারেটিং সিস্টেমটা বা মোবাইল নেটওয়ার্ক কানেক্টিভিটিটা বন্ধ করে দিতে পারবে, এই অ্যাক্সেসটা থাকবে। এর ফলে ওই যে চুরির মাত্রাটা অবশ্যই কমে যাবে। নাম্বার তিন, এর ফলে কিন্তু আমাদের সুরক্ষাও বেড়ে যাবে। যে নাগরিক হিসেবে আমাদের যে সুরক্ষা রয়েছে, আমার একটা মোবাইল হারিয়ে গেল, সেটা কিন্তু তখন খুব সহজেই ফিরে পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর এবং ওই ফোনটা দিয়ে যেন কোনো ক্রাইম না হয় সেটাও কিন্তু রুখে দাঁড়ানো সম্ভব হচ্ছে। নাম্বার চার, আমরা যে সুবিধাটা পেয়ে থাকবো সেটা হচ্ছে নেটওয়ার্ক সিকিউরিটিটাও কিন্তু বৃদ্ধি পাবে, যার ফলে কোনো ক্রাইম হলো একইভাবে সেটা খুব সহজেই তো ফাইন্ড আউট করাও যাচ্ছে। আপনার অনলাইনে যদি কোনো ক্রাইমও হয় সেটাও কিন্তু এই রেজিস্ট্রেশনওয়ালা ফোনের মাধ্যমে খুব সহজেই কিন্তু ফাইন্ড আউট করা যায়। আর নাম্বার পাঁচ, প্রত্যেকে কিন্তু এবার হ্যাসেল ছাড়া যে কোনো একটা ফোন পারচেস করতে পারবে এবং ওই ফোনটা যে অথেন্টিক থাকবে, ওই ফোনটা যে একদম জেনুইন থাকবে তারও কিন্তু একটা নিশ্চয়তা পাবে প্রত্যেকটা ধরতে গেলে ক্রেতা। এখন দেখা গেছে কি, অনেকে যারা ফোন চিনে, ফোন জানে, ফোন বুঝে, তারা কিন্তু যদি নিউ ফোন পারচেস করতে যায় তাদেরকে কিন্তু একটা পুরনো বা আগে রেজিস্টার্ড হওয়া বা একটা ডুপ্লিকেট ফোন কিন্তু দিয়ে দিচ্ছে। তো এইভাবে না অনেকে আসলে প্রতারিত শিকার হয় বা একটা খারাপ ফোন কিনে আনতেছে, প্রতারণার শিকার হয়। তো এইটার সম্ভাবনা হবে না, কারণ উনি কিন্তু খুব সহজে চাইলে আইএমইআর মাধ্যমে খুব সহজে এই জিনিসটা চেক করতে পারবে যে আদৌ আমার এই ফোনটা আগে ব্যবহার হয়েছিল কিনা বা কবে কি চালু হয়েছে, কতটুকু ব্যবহার হয়েছে, এগুলো কিন্তু খুব সহজেই এই রেজিস্ট্রেড হওয়ার ফলে কিন্তু বোঝা যাচ্ছে। তো এরকম পাঁচটা সুবিধা আপনি পেয়ে থাকবেন যদি আমাদের দেশে এই ষোলোই ডিসেম্বর থেকে সমস্ত আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দেয় এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে যদি সব ফোন পারচেস করতে হয়। এখন যদি অসুবিধার কথা বলি তাহলে অসুবিধাগুলো কি? ভাই অসুবিধা হচ্ছে হাজার বা অগণিত। আমি পাঁচটার কথা বলবো, অবশ্যই চাইলে একটু মেন মেন পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করবো, বাট আমার কাছে মনে হয়েছে যে সুবিধার চাইতে অসুবিধা বেশি। প্রথমত যদি পার্সোনালি আমার কথা বলি, আমাদের মতো যারা টেক এনথুসিয়াস্ট রয়েছে বা টেক নিয়ে যারা কাজ টাজ করে তারা না ভাই ওই ফোন নিয়ে না বা বিশাল ব্যাপ্তির একটা ফোন নিয়ে আর কাজ করার এরকম সুযোগ পাবে না। কারণ কি দেখেন, বাংলাদেশ বাজারে যে ফোনের যে কি একটা অবস্থা, অফিসিয়াল ফোনের কথা যদি বলি, এইখানে আমরা কিন্তু ইনস্ট্যান্ট ওইরকম কোনো ফোন পাই না। দেখা গেছে বাংলাদেশে একটা ফোন আসতে আসতে ভাই প্রচুর সময় লাগে, একটা ফোন ইন্টারন্যাশনাল বাজারে লঞ্চ হওয়ার পরও আমাদের হাতে আসতে অনেক সময় লেগে যায়। আচ্ছা ওই কথা আমি বাদ দিলাম। প্রথমত যে সমস্যাগুলো হবে, দেখেন আমি বর্তমানে সৌদি আরবে আছি। সৌদি আরব থেকে যখন বাংলাদেশে আমি যাব, ধরেন আমি আমার এই ফোনটা নিয়ে যাচ্ছি বা অথবা আমি আমার এই ফোনটা নিয়ে যাচ্ছি, এই ফোনটা তো আমি এইখান থেকে পারচেস করছি বা আমি সৌদি আরব থেকে একটা ফোন পারচেস করছি, ওইটা বাংলাদেশে যাওয়ার পর আবারও সেটা বাংলাদেশে রেজিস্টার্ড করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে যে আমার এই ফোনটা বৈধ। দেখেন এর ফলে কী কী সুবিধা হচ্ছে, বাংলাদেশের সরকারি কাজগুলো বা সরকারি কর্মকাণ্ডগুলো, অফিস আদালত, বিভিন্ন যে সরকারি খাতে যে কাজগুলো হয় ওগুলো যে কত পরিমাণ ডিলে বা কত পরিমাণ হ্যাসেলের বিষয়, যারা এই সকল বিষয় নিয়ে ঘোরাঘুরি করেছে তারাই জানে। ভাই আমি পাসপোর্ট করতে গিয়েছিলাম, আমার যে কী যে একটা প্যারা গেছে। তো যাই হোক, এরকম সমস্যার সম্মুখীন হবে। আবার দেখেন আমি কিন্তু ধরেন এই ফোনটা আমি পারচেস করছি, এইটা সৌদি আরব থেকে পারচেস করলে বাংলাদেশি টাকায় হয়তো বিশ হাজার টাকা পড়বে, আর বাংলাদেশও ধরেন ওইটা বিশ হাজার টাকা। এখন আমি যখন একটা ফোন বাংলা সৌদি আরব থেকে বাংলাদেশে নিয়ে যাব বিশ হাজার টাকা দিয়ে, আবার রেজিস্ট্রেশনের জন্য পাঁচ হাজার টাকা দিতে হবে। তো আমি একটা আনুমানিক হিসাব বললাম, অবশ্য যদি যখন ফোনের দাম আরও বেড়ে যাবে তখন কিন্তু ভাই রেজিস্ট্রেশনের দামও বা রেজিস্ট্রেশনটা ফিটা আরও বেড়ে যাবে। তো এক ফোনে আসলে দুইবার চার্জ করতে হচ্ছে। আর দেখা গেছে হয়তো আমরা একটু শিক্ষিতর পর্যায়ে আছি বা আমরা এই সকল ব্যাপারগুলো বুঝি বলে হয়তো আমার কাছে ব্যাপারটা একটু ইজি হবে, বা যারা ভাই সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ বা যারা দেখা গেছে কি এরকম ইন্টারনেট প্রযুক্তি টেক বেক এআই এই নিয়ে এতটা বোঝে না, তাদের জন্য ভাবুন একটু বিষয়টা কতটুকু হ্যাসেলের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আর দুই নম্বর পয়েন্টে যদি বলি, এখানে দেখেন প্রতিটা ফোনের দাম কিন্তু ধরতে গেলে ডাবল না হলেও তার অর্ধেক দাম হলো আরও বেড়ে যাবে। ধরেন এখনকার সময় যে ফোনটা আপনি বিশ হাজার টাকা দিয়ে পাচ্ছেন, তখন ওইটা কিন্তু আপনাকে ওই তিরিশ হাজার না হলেও আঠাশ হাজার টাকা দিয়ে কিনতে হবে। আপনি দেখেন আনঅফিসিয়াল ফোনের সাথে অফিসিয়াল ফোনে কিন্তু হিউজ পরিমাণ একটা গ্যাপ থাকে। এই জন্য আমরা Unofficial phone কিনতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি যদি মোটামুটি একটা দোকান আমাদের পরিচিত হয়। আপনি দেখেন বসুন্ধরাতে কত দোকান আছে, কত কিছু আছে, তো ওইখান থেকে আমরা যেটা ফোন কিনি মোটামুটি বিশ্বস্ততার সাথে কিনতে পারছি, সেটা চালাচ্ছি, তেমন কোনো সমস্যা হচ্ছে না। বাট বস, আপনি যখন ওই সেম ফোনটা অফিসিয়াল কোনো অথরাইজড শপ থেকে পারচেস করতে যাবেন, তখন দেখবেন ওইটার দাম তো অবশ্যই বেশি নিচ্ছে। তখন না ওই ভ্যালু ফর মানির দিকে আমরা আর জাজ করতে পারবো না যে আসলে এইটা একটা ভ্যালু ফর প্রোডাক্ট আপনারা কিনতে পারেন, বা এই বাজেটে আসলে এইটাই বেস্ট হয়ে যাচ্ছে, বা ওভার কিল দিতেছে, এই প্রাইসে যা যা পাওয়ার কথা তার যদি বেশি দিতেছে। এরকম ভিডিও আমাদের মনে হয় না আর করা হবে, কারণ অফিসিয়াল ফোনগুলোর দাম এমনিতেও অনেক বেশি হয়ে থাকে। বাংলাদেশের ট্যাক্স টুক্স দিয়ে এগুলোর দাম অনেক বেড়ে যাবে, এর ফলে আমাদের যে বাড়তি একটা খরচ হয়ে যাবে এই ফোনের পেছনে। তারপর যে সমস্যাটার কথা বলবো সেটা হচ্ছে ব্যবসায়িকদের জন্য। দেখেন বর্তমানে যমুনাতে বা বসুন্ধরাতে যে আনঅফিসিয়াল ফোনগুলো সেল হয়, তারা কিন্তু বিদেশ থেকে সরাসরি একটা ফোন আনতেছে, হয়তো কিছু টাকা ওই সরকারকে ট্যাক্স দিতেছে বা দিতেছে না, এরকমভাবে লর্ডে তারা লাখেছে করে মাল এনে সেটা বাংলাদেশ বাজারে সেল করতেছে। এর ফলে কিন্তু ওই কম দামে ফোন সেল করাটা অনেকটাই অনেক ক্ষেত্রে সম্ভব হচ্ছে। আপনি দেখেন যমুনাতে ফোনের দাম কিন্তু অনেক কম, বসুন্ধরাতে আপনি অনেক কমে কমে পেয়ে যাবেন। বাট যখন এই ব্যাপারটা থাকবে না, তখন যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু এরকম সরাসরি লাখেজে করে ফোন আনতে পারবে না। তো তাদের ক্ষেত্রে ব্যবসায়িকদের আমি দেখেছি অলমোস্ট এই ফোনের মার্কেটে ব্যবসায়ী যারা রয়েছে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট পরিসংখ্যান হিসাব বলতেছে সত্তর শতাংশ ব্যবসায়ীদের এর ভোগান্তির শিকার হতে হবে, যে তাদের ব্যবসা সত্তর পার্সেন্ট ডাউন হয়ে যাবে বা সত্তর পার্সেন্ট ব্যবসাও অফ হয়ে যেতে পারে, এমনটাও সম্ভাবনা রয়েছে এই আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ করার কারণে। ভাই আমি প্রচুর যমুনাতে ঘুরেছি, প্রচুর বসুন্ধরাতে ঘুরেছি, তখন দেখেছি আসলে কত ধরনের Unofficial phone, অফিসিয়াল ফোন এভাবে বিক্রি করতেছে। আপনি দেখেন রিয়েলমির কতগুলো ফোন আমাদের বাংলাদেশ মার্কেটে সেল হচ্ছে, বাট ওর মধ্যে কয়টা অফিসিয়াল রয়েছে। আবার এদিকে একইভাবে আপনি যদি রেডমির কথা ভাবেন, আপনি আইফোনের দেখেন, বাংলাদেশে তো কোনো আইফোন অথেন্টিক যে অ্যাপেল স্টোর বা অথরাইজ কোনো শপ কিন্তু এরকমভাবে নাই। তো সেই জায়গা থেকে যদি আপনি কোনো আইফোনও কিনতে চান তাহলে ওইটার ক্ষেত্রে আপনাকে নতুন করে ট্যাক্স দিয়ে সেটা রেজিস্ট্রেশন করতে হবে। তো আমার কাছে মনে হয় দেশকে এগিয়ে নেওয়ার জন্য বা নিজের সুরক্ষার জন্য টাকা বেশি গেলেও অবশ্যই এখন দেখা গেছে আমাদের এরকম অ্যাক্টিভিটিস নেওয়া দরকার। বাট এখনকার সময় বাংলাদেশের যে অবস্থা, আমি জানি না এই ভিডিওটা শেষে আপনাদেরকে আমি কী বলবো, এই জন্য আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা কিভাবে বিষয়টা নিতেছেন বা এই আনঅফিসিয়াল ফোনগুলো যে বন্ধ করে দেওয়ার যে অ্যাক্টিভিটিসটা বা সরকারের যে পদক্ষেপটা, এটা আপনারা কতটুকু অ্যাকসেপ্ট করতেছেন? বা অবশ্যই অ্যাকসেপ্ট তো করতে হবে, সরকার যেটা বাধ্যবাধকতা করে দিয়ে দিবে সেটা আমাদের মানতেই হবে, বাট এইটা আমাদের লাইফে আপনারা মনে করেন কতটুকু প্রভাব ফেলতে পারে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান, আপনারা জানিয়ে দেন। আমি এই নিয়ে গতকালকে নিজে অনেক রিসার্চ করেছি ইন্টারনেট থেকে, এআই বা চ্যাট জিপিটির সাথে ভাই অনেক পরামর্শ নিয়েছি, অনেক কথাবার্তা বললাম। উনি আমাকে চ্যাট জিপিটিও যে বিষয়টা বললো যে অবশ্যই আমাদের ক্ষেত্রে যারা আমরা প্রবাসী রয়েছি এখনকার সময়ে, বিদেশ থেকে দেশে যখন যাব, অনেকে বলে ভাই আমার জন্য তুমি দেশ থেকে বিদেশ থেকে আসার সময় একটা ফোন নিয়ে এসো। তো ওই ফোনটা সে বিদেশ থেকে তো পারচেস করবেই, আবার বাংলাদেশে গিয়েও সেটা রেজিস্টার করতে হবে। আবার দেখেন যারা ট্যুরিস্ট রয়েছে বা বিভিন্ন দেশে ঘোরাঘুরি পছন্দ করে, পার্সোনালি আমিও করি, এখন যখন তারা বাংলাদেশে যাবে তখন বাংলাদেশের যে অপারেটর আছে, তো বাংলাদেশের যে সিমের অপারেটরগুলো আছে ওগুলো কিন্তু খুব সহজে অ্যাক্সেস নিতে পারবে না। আবার অনেক সময় এমনও হবে আপনি একটা রেজিস্ট্রেশনওয়ালা ফোন নিছেন, কিছু তাদের ব্যক্তিগত ত্রুটির কারণে আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন। তো একটা হ্যাসেলের বিষয় হবে অবশ্যই। এখন এইটা আস্তে আস্তে হয়তো দেখা গেছে কি বিষয়গুলো লাঘব হবে, বাট এর ফলে না বাংলাদেশে যে মোবাইলের একটা মার্কেট আছে এটা অনেকটা সংকীর্ণ হয়ে যাবে। আপনি দেখবেন নির্দিষ্ট কিছু ফোন আপনার অপশন রয়েছে, আপনাকে হয়তো কিনলে এগুলোই কিনতে হবে, এর বাইরে আপনার কোনো তেমন অপশন থাকবে না। এখন যেমন আমাদের আনঅফিসিয়াল অফিসিয়াল মিলে নানা ধরনের অপশন রয়েছে, বাট তখন না এই বিভিন্ন অপশনগুলো আর আমাদের লাইফে আসবে না। দেখুন আমাদের লাইফে যখন কোনো অপশন থাকে তখন কিন্তু আমরা চুজ করে বেস্ট অপশনটা কাজে লাগাতে পারি, বাট যখন কোনো অপশনই নেই তখন কিন্তু ওই সেইটাই নিয়ে থাকতে হচ্ছে। এই হচ্ছে মূলত ব্যাপার স্যাপার। এখন এই ব্যাপারটা বললাম আপনাদের, আপনারা কিভাবে দেখছেন বা কিভাবে নিচ্ছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর আমি কি বলবো, আমি এইটা নিয়ে কিছুটা ডিসঅ্যাপয়েন্টেড, কিছুটা আবার অবশ্য দেশের দিক থেকেও ভালো। এখন সব দিক থেকে দেখি কোন দিকে যায়, কি করা যায় বা কতটুকু শিথিল হয়। তবে আমার মনে হয় এই প্রসেসটা বা Unofficial phone বন্ধ করার পরেও হয়তো দেখা গেছে কি একদম সব ফোনই বন্ধ হয়ে যাবে, বিষয়টা এরকম নাও হতে পারে। এটা আমার আইডিয়া থেকে বলছি, কিছুটা হয়তো শিথিল রাখতেও পারে। এখন হ্যাঁ, লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে আপনার ফোনটাও কি বন্ধ হয়ে যাবে কিনা যদি তারা এরকম আনঅফিসিয়াল সব ফোন বন্ধ করে দেয়। যেমন অনেকে আছে যে রিয়েলমির, শাওমির, সনির বা কিছু আইফোন চালাচ্ছে, তাদের ফোন কি বন্ধ হয়ে যাবে কিনা? না, তাদের ফোন বন্ধ হয়ে যাবে না। সরকার এই পর্যন্ত যতটুকু বলেছে যে এই পর্যন্ত বাংলাদেশি নেটওয়ার্কে যেগুলো ফোন চালু রয়েছে বা সচল রয়েছে প্রতিটা ফোন আপনা আপনি রেজিস্টার্ড হয়ে যাবে। তবে ভাই ষোলোই ডিসেম্বরের পর থেকে যে ফোনগুলো আপনারা পারচেজ করবেন ওগুলো অবশ্যই রেজিস্টার্ড করে তারপর আপনাকে চালাতে হবে। আর আপনি যদি রেজিস্টার্ড না করেন তাহলে কী কী সমস্যায় পড়তেছেন, আপনি পর্যাপ্ত পরিমাণে নেটওয়ার্ক অ্যাক্সেস পাবেন না, আপনি কোনো সিমের অ্যাক্সেস পর্যাপ্ত পরিমাণ পাবেন না। তো এই হচ্ছে মূলত ব্যাপার স্যাপার। তো আজকে এই পর্যন্তই। আমার মনে হয় বিষয়টা আসলে খুবই সিরিয়াস, এই জন্য একটু সিরিয়াস হয়ে আপনাদের সাথে এই নিয়ে কথাবার্তা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, জানান আপনাদের মতামত কি এই বিষয়ে।